দেখো আমরা উচ্চতর গণিতের বোর্ড সৃজনশীল সমাধান রাজশাহী বোর্ড দু হাজার বিশের যে প্রশ্নটি আছে বীজগাণিতিক রাশি থেকে, সেই প্রশ্নটির সমাধান দেখব। প্রশ্নটি দেখো, এটি rajshahi board দুই হাজার বিশ, M of R S T সমান R cube S cube plus T cube, N of X X cube plus two X square minus X minus two. কতে বলা হয়েছে এন অফ মাইনাস টু মান নির্ণয় করো। খ, M of R S T সমান থ্রি আর এস টি হলে প্রমাণ করো যে R plus S plus T সমান জিরো, আর সমান এস সমান টি, অথবা এই দুটা প্রমাণ করতে হবে। আর গতে বলেছে X cube plus five by N of X কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। প্রশ্নটি ছিল এটি। এই প্রশ্নে আমরা প্রথমত ক নম্বর যেটি সেটি সমাধান দেখব, এন অফ মাইনাস টু এর মান নির্ণয়, যেখানে এন অফ এক্স দেওয়া আছে। তো এন অফ এক্স দেওয়া আছে, তাহলে আমাদের একদম নর্মাল, এটা জেনারেল math এ আমরা শিখছি এন অফ মাইনাস টু, তার মানে কি এক্স এর বদলে আমরা কি বসাবো মাইনাস টু, যেখানে এক্স সেখানে মাইনাস টু। তাহলে টুর উপরে কিউব এইট মাইনাসের পাওয়ার, যেহেতু বিজোড় সংখ্যা মাইনাস প্লাস টু ইন্টু, দেখো মাইনাসের উপর যেহেতু স্কোয়ার সেটা হবে কি প্লাস টুর উপরে স্কোয়ার সেটা হবে ফোর, মাইনাসে মাইনাসে প্লাস টু মাইনাস টু। এক্ষেত্রে দেখো মাইনাস এইট প্লাস এইট, আর এটা আমি এখনই কেটে দিই, তাহলে এখানে আমরা পাচ্ছি কত zero. R comma S comma T সমান থ্রি আর এস টি হলে প্রমাণ করো যে R plus S plus T সমান জিরো অথবা আর সমান এস সমান টি। এই প্রমাণটা আমরা কিভাবে করব? এই প্রমাণটার ক্ষেত্রে আমাদের একটা সূত্র এখানে দরকার। সেই সূত্রটা হচ্ছে A cube plus B cube plus C cube minus three A B C. এটা সমান আমরা লিখতে পারি half A plus B plus C, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এই সূত্রের অ্যাপ্লাইটা আমাদের এখানে করতে হবে, তাই না? তো আসো প্রথমত যে মান দেওয়া আছে সেই মানগুলো আমরা উঠাই ফেলি। M of R comma S comma T সমান থ্রি আর এস টি, এবং আরেকটা দেওয়া আছে M of R comma S comma T, আমাদের প্রশ্নে দেওয়া ছিল R cube plus S cube plus T cube, তাই না? তাহলে এখন আমরা কি লিখতে পারবো? অতএব এইটা সমান R cube plus S cube plus T cube সমান থ্রি আর এস টি। তাহলে অতএব R cube S cube T cube সমান থ্রি আর এস টি। তাহলে এই মানটাকে আমরা পক্ষান্তর করে দেই, R cube S cube T cube minus three R S T সমান জিরো। তাহলে এখন দেখো তো আমি যে প্রথমে যে সূত্রটা লিখছিলাম A cube plus B cube plus C cube minus three A B C, তাহলে এই ফর্মুলা আমরা লিখতে পারবো হাফ এ প্লাস বি, তাই না? তাহলে এ বলতে এখানে আর, বি বলতে এস, টি হচ্ছে সি। তাহলে এরপরে আমরা লিখবো R minus S whole square S minus T whole square T minus R whole square সমান জিরো। এখানে আমরা ফর্মুলাটা বসাইলাম। তো এই ফর্মুলাটা আমরা প্রথম যে টুকু ফর্মুলা লিখছিলাম ফার্স্ট, সেই ফর্মুলাটাই। তাহলে এখন দেখো এখানে সবগুলো গুণ অবস্থায়, তাই না? এই হাফ গুণন এইটা দেন এইটা সমান সমান জিরো। তাহলে এখন আমরা হাফকে শূন্য নিচে ভাগ দিলে সেটা অমিট হয়ে যাবে, তাহলে থাকবে R plus S plus T, এরপরে থাকবে হচ্ছে R minus S whole square S minus T whole square T minus R whole square সমান জিরো। এখন এক্ষেত্রে আমরা কি লিখবো? R plus S plus T সমান জিরো অথবা এটা সমান জিরো, তাই না? R plus S plus T সমান জিরো অথবা R minus S whole square S minus T whole square T minus R whole square সমান সমান জিরো। তাহলে দেখো তো প্রথমত এইটুকু R plus S plus T সমান জিরো এখানে আমাদের হয়ে গেল। এখন এইটুকু এইটুকু থেকে এই যে অথবার যে প্রমাণটা আছে সেটা করব। এখন আসলে এইটুকু থেকে অথবা যেটা আছে এটা থেকে আমরা কি বলতে পারি? দেখো তো আমরা জানি কি দুই বা ততোধিক রাশির বর্গের সমষ্টি শূন্য হলে তাদের প্রত্যেকটির মান আলাদা আলাদাভাবে শূন্য হবে।
তারা শূন্য হয়।
তাহলে দেখো এই যে একটা রাশি এ একটা এ একটা, প্রত্যেকটার বর্গ এবং তাদের সমষ্টিগত শূন্য। যখন দুই বা ততোধিক রাশির বর্গের যোগফল শূন্য হবে তখন তারা আলাদা আলাদাভাবে শূন্য হবে। এই কথাটা আমরা লিখব R minus T whole square সমান সমান জিরো, তাই না? তাহলে দেখো তো উভয় দিকে বর্গমূল করলে আর মাইনাস টি সমান জিরো, তাহলে আর সমান সমান কি পাবো? টি। তো অনুরূপভাবে এখান থেকে কি পাবো বলতো?
মানে যেটা এস সমান টি, আর এখান থেকে টি সমান আর। তাহলে এইখান থেকে আমরা কি সিদ্ধান্ত আসতে পারি? অতএব কি আর সমান টি, আবার টি সমান এস, তাই না? তাহলে আমরা লিখতে পারি, এখানেই লিখে দিই, অতএব আর সমান সমান এস সমান সমান টি। এই যে দেখো তো এই প্রমাণটা দেখ চাইছে আর এই প্রমাণটা এসেছে, তাহলে আমরা কি করব যে অতএব R plus S plus T সমান জিরো, অথবা কি লিখবো আর সমান এস সমান টি। এটা আমাদেরকে কি করতে বলছিল? প্রমাণ করো। আমরা এখানে প্রুফ লিখে x cube plus five by n of x কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এন অফ এক্স কি দেওয়া আছে আমরা সেটা লিখবো। এক্স কিউব, দেখো তো x square plus x square, তাহলে টু এক্স স্কোয়ার হয়ে গেল, plus x minus twice x, তার মানে টয়েস এক্স থেকে একটা এক্স বাদ দিলে মাইনাস এক্স মাইনাস টু। এখন আমরা প্রথম দুটো থেকে কমন, পরের দুটো থেকে কমন, তারপরের দুটো থেকে কমন নেব। তো এক্স স্কোয়ার কমন নিলে হবে x plus one, plus x common নিলে হবে x plus one, minus two common নিলে হবে এক্স প্লাস ওয়ান। তাহলে এই ক্ষেত্রে আমরা পাবো x plus one, x square plus x minus two. এখন পরবর্তীতে আবার এটাকে আমরা মিডিল টার্ম করব, তাহলে এই ক্ষেত্রে পাবো x square plus twice x minus x minus two, দুই একে দুই, এক মিলাইতে হবে, তাহলে টয়েস এক্স থেকে এক্স বাদ দিলে একটা এক্স হবে, এক্স প্লাস ওয়ান। এখন এখানে আমরা আবার কমন নিব x, x plus two minus one common নিব, ভিতরে সাইনটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো এই ক্ষেত্রে আমরা পাচ্ছি x plus one, x plus two, x minus one. প্রদত্ত রাশিতে কি ছিল? X cube plus five by n of x, তাহলে x cube plus five n of x, n of x কি? X plus one, x plus two, x minus one. এখানে আমরা এন অফ এক্স পাইলাম। এখন আমরা যে ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশের জন্য পাঁচটি বর্ণনা দেখেছিলাম, তো এখান থেকে আমরা এই বর্ণনাতে কিভাবে ধরবো এইটা এখন তোমাকে বলতে হবে যে হ্যাঁ এই বর্ণনাতে আমি এটাকে কিভাবে ধরবো, মানে আমার এখানে কাজ কি, কিভাবে আমি এটা প্রয়োগটা করব। এইটার জন্য তোমাকে যেটা করতে হবে, দেখো এখানে লবের ঘাত থ্রি আর হরের ঘাত ওয়ান, সবগুলো এক ঘাত রাশি। এখানে বলেছিলাম আমি থার্ডে, যখন লবের ঘাত হরের ঘাত অপেক্ষা বৃহত্তর অথবা সমান হবে তখন কি করতে হবে, লবের ঘাত অপেক্ষা হরের ঘাত যেটা থাকবে এটার একটা সমতাকরণ করতে হবে, ক্ষুদ্রতর বা বৃহত্তর করতে হবে। ধরি x cube plus five x plus one x minus one x plus two.
অভেদ ওয়ান প্লাস, যেহেতু সবগুলো এক ঘাত, a by x plus one, b by x minus one plus c by x plus two. এটাকে আমরা কি করব? এক নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণটা আমি এখানে আবার একটু উঠাই নিই। এক নং এর উভয় দিকে আমরা কি করব? এই যে হর, এটা দ্বারা গুণ করব। তাহলে আমরা লিখব একের উভয় দিকে x plus one, x minus one, x plus two দ্বারা গুণ করে পাই। তাহলে কি পাচ্ছি দেখো, সেম মান দিয়ে গুণ করলে এখানে থাকবে এক্স কিউব প্লাস ফাইভ, আর ওয়ান এর সাথে গুণ করলে যা আছে তাই থাকবে, আর এর সাথে গুণ করলে এক্স প্লাস ওয়ান বাদ দিয়ে বাকি মান থাকবে, আর বির সাথে গুণ করলে এক্স মাইনাস ওয়ান বাদ দিয়ে বাকি মান থাকবে, সির সাথে গুণ করলে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান। তো এটাকে আমরা কি করব? দুই নং সমীকরণ দেবো। এখন এই দুই নং সমীকরণ এক্স এর মান বসাবো। তো এক্স এর কি কি মান বসাবো দেখো তো, এখান থেকে আমরা এক্স এর কি কি মান পাচ্ছি। এক্স সমান সমান কি পাবো? মাইনাস ওয়ান, এই যে এক্স প্লাস ওয়ান তাহলে হবে মাইনাস ওয়ান, আর এখান থেকে পাবো হচ্ছে ওয়ান, আর এখান থেকে কি পাবো? Minus two. এই তিনটি ভ্যালু আমরা এখন কোথায় বসাবো? দুই নং সমীকরণে। তাহলে এখন লিখি দুই নং এ এক্স সমান সমান মাইনাস ওয়ান বসিয়ে পাই মাইনাস ওয়ানের উপর কিউব প্লাস ফাইভ, এখানে মাইনাস ওয়ান বসালে দেখো তো এটা জিরো হয়ে যাবে, তাই টোটাল জিরো। এরপরে দেখো এখানে মাইনাস ওয়ান বসালে টোটাল জিরো, এখানে মাইনাস ওয়ান বসালে টোটাল জিরো, তাহলে a of minus one minus one, x এর মান মাইনাস ওয়ান আর প্লাস টু। তাহলে মাইনাসের পর যেহেতু বিজোড় তাহলে ওয়ান ফাইভ, এখানে আমরা পাচ্ছি মাইনাস টু আর এখানে ওয়ান। তাহলে দেখো তো এখানে আমরা পাচ্ছি ফোর, এখানে টু এ। তাহলে এ সমান সমান মাইনাস টু এ দ্বারা যদি ফোর কে ভাগ দেই তাহলে কত পাবো? মাইনাস টু। তাহলে এর মান মাইনাস টু পাইলাম। একইভাবে তোমরা এগুলো নিচে নিচে লিখবে, দুই নং এ এক্স সমান সমান ওয়ান বসিয়ে, তাহলে এক্স সমান সমান যদি ওয়ান বসাই তাহলে কি হবে? এখানে ওয়ান, ওয়ান এর উপর কিউব করলে ওয়ান প্লাস ফাইভ, এখানে দেখো তো ওয়ান বসালে জিরো হয়ে যাবে, তাহলে টোটাল জিরো, এখানে ওয়ান বসালে টোটাল জিরো, এখানে থাকবে, বাট এখানে ওয়ান বসালে জিরো। তাহলে আমরা বির মান পাবো, বি সমান সমান one plus one, one plus two, তাহলে এখানে পাচ্ছি সিক্স, আর এক আর একে যোগ করলে হবে দুই, দুই আর একে তিন, তিন দুগুণ ছয়, তাহলে সিক্স বাই, আর এখানে সিক্স পাচ্ছি, যেহেতু বি সমান সমান সিক্স বাই সিক্স করে দিই তাহলে ওয়ান, বির মান কত পাইলাম? ওয়ান। এখন লিখবো দুই নং এ এক্স সমান সমান মাইনাস টু বসিয়ে, তোমরা একটু খেয়াল করবে মাইনাস টু যখন বসাবে, দেখো এই ক্যালকুলেশনটা একটু মনোযোগ দাও, মাইনাস টুর উপরে কিউব প্লাস ফাইভ, দেখো তো মাইনাস টু যদি এখানে বসাই জিরো হবে, এখানে বসালে জিরো হবে, এখানে বসালে জিরো হবে, তাহলে এখন কার মান? সির মান, minus two plus one, minus two minus one, তাহলে এখানে আমরা পাচ্ছি minus eight plus five, আর সি এখানে হবে মাইনাস ওয়ান আর এখানে হবে মাইনাস থ্রি, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস থ্রি গুণ করলে হবে থ্রি, আর এখানে পাবো মাইনাস থ্রি, তাহলে এখানে পাবো থ্রি, তাই না? আর এখানে আট থেকে পাঁচ বাদ দিলে তিন, তাহলে সি সমান সমান কত? Minus three by three, that is one. তাহলে এর মান পাইলাম মাইনাস টু, বির মান ওয়ান এবং সির মান ওয়ান। তাহলে দেখো তো এই মানগুলো এখন কোথায় বসাবো? এই যে এক নং যে সমীকরণটা ধরছিলাম সেই সমীকরণে বসাই। A comma B comma C এর মান এক নং এ বসিয়ে, তাহলে এক নং এ যদি বসাই তাহলে কি পাবো দেখো, এক নংটা ছিল x cube plus five by x plus one, x minus one, x plus two, one তো আগে ছিল। এ এর মান কত পেয়েছি? Minus two by x plus one, বির মান কত পেয়েছি? One, x minus one. এরপরে দেখো সির মান কত পেয়েছি? One, x plus two. তাহলে ইহাই কিন্তু নির্ণেয় আংশিক ভগ্নাংশ। এখন দেখো এই যে প্রথম অংশটুকু যেটা আমরা এইখানে ধরলাম, এইটাকে দেখো আমি আরেকটা নিয়মে তোমাদেরকে দেখাই দিচ্ছি, তাহলে তোমাদের জন্য খুব সহজেই মাথায় চলে আসবে যে হ্যাঁ এখানে ওয়ান কিভাবে আসলো। তো আমাদের কি ছিল? Two x square minus x minus two. তাহলে দেখো তো এই মানগুলো সব বেশি না, এক্স কিউব তো আছে, শুধু ফাইভ প্লাস ফাইভ, আর এই বাকি যা মান সব বেশি, তাহলে কি করবো? Minus two x square plus x plus two, কি এটাকে আমাকে নিতে হবে না? এরপরে প্লাস ফাইভ। দেখো এই যে minus plus two x square minus two x square কাটা, মাইনাস এক্স প্লাস এক্স কাটা, মাইনাস টু প্লাস টু কাটা, ওকে, তারপরে প্লাস ফাইভ। এখন আসুন নিচেরটা, x cube two x square minus x minus two. এখন উপরে দেখো আমরা কিভাবে লিখতে পারি, মানে লবে x cube two x square minus x আর কি থাকছে মাইনাস টু, এটাকে আমরা এভাবে লিখলাম। আর এইখান থেকে দেখো আমরা কি লিখতে পারবো, যদি আমি মাইনাস কমন নেই, two x square minus x minus two minus five, আর নিচে কি পাচ্ছি x cube two x square minus x minus two. এখন আলাদা আলাদা ভাগ দিব, দেখো এটাকে এটা দ্বারা ভাগ, এটাকে এটা দ্বারা ভাগ, x cube two x square minus x minus two, x cube two x square minus x minus two. আর এইখানে আমরা কি পাচ্ছি two x square minus x আর মাইনাস টু আর মাইনাস ফাইভ হয় মাইনাস সেভেন, আর নিচে কি পাচ্ছি x cube two x square minus x minus two. দেখো তো এখানে ভাগ করলে কত হবে ওয়ান মাইনাস এখানে two x square minus x minus seven, আর এটাকে যদি আমরা লস মানে উৎপাদক বিশ্লেষণ করছি কত পাবো x plus one, x minus one আর এক্স প্লাস টু, এটুকু তো আমরা উৎপাদক বিশ্লেষণ করে দেখছি। এখন দেখো এই যে ওয়ান রয়ে গেল, আর এই যে বাকি যে মানটা এই বাকি মানটাকে তোমরা কি করবে? আংশিক ভগ্নাংশ। তাহলে কিভাবে ধরবে? ধরি two x square minus x minus seven, x plus one, x minus one, x plus two. তাহলে যেহেতু সবগুলো এক ঘাত, তাহলে কি করবে? A by x plus one plus b by x minus one plus c by x plus two. তাহলে এখানে এক্স এর মান কি কি বসবে? মাইনাস ওয়ান, ওয়ান আর মাইনাস টু বসাই দিয়ে এটার একটা রেজাল্ট আসবে। সেই রেজাল্টটা যা আসবে তখন এইখানে বসাই দিবে, দেখবে একই মান হবে। যখন লবের ঘাত হরের ঘাত অপেক্ষা বৃহত্তর বা ক্ষুদ্রতম হয় তখন লবের লবকে হর দ্বারা ভাগ করে লবের ঘাত অপেক্ষা ক্ষুদ্রতর করতে হয়। দেখো এখানে সমান কি করবে? এখানে লবকে হর দ্বারা ভাগ করলে ভাগফল হয় ওয়ান, ওয়ান। এই ছিল আজকে আমাদের যে রাজশাহী বোর্ড দুই হাজার বিশ সালের সৃজনশীল প্রশ্নের সমাধান।